উত্তরে বলছে ডিসেম্বর মাসে মোট কত টাকার পণ্য ক্রয় করা হয়েছে। আমি আবার একটা কথা বলি, যদি কোনো স্থায়ী সম্পত্তি ক্রয় করে তাহলে কিন্তু এই ক্রয়ের অন্তর্ভুক্ত হবে না, ওইটা কিন্তু স্থায়ী সম্পত্তি ক্রয় করছে। যদি পণ্য ক্রয় করে এই হিসাবে কিন্তু এই প্রশ্নের উত্তরে আসবে যে ডিসেম্বর মাসে মোট কত টাকার পণ্য ক্রয় করা হয়েছে। ক্রয় কত কত তারিখের ক্রয় আছে এটা আমরা একটু দেখে নিই। যে ক্রয় আছে তোমার বারো তারিখ, এখানে আছে যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাপড় ধারে ক্রয় করা হলো, এবং আরেকটা আছে তোমার একত্রিশ তারিখে পাঁচ পার্সেন্ট বাট্টায় চেক দ্বারা পণ্য ক্রয় করা হলো এক লক্ষ বিশ হাজার টাকা। এই দুইটাই মূলত এখানে যাবে। তাহলে এর জন্য তোমরা কাজ করবা কি, এইভাবে সুন্দর একটা ছক এঁকে নেবা, আর উপরে অবশ্যই ক দিয়ে লিখবা ডিসেম্বর মাসে পণ্য ক্রয়ের পরিমাণ নির্ণয়, এরপরে তারিখ, তারপরে বিবরণ, তারপর বিস্তারিত টাকা এবং পরিমাণ টাকা। অর্থাৎ তাহলে তোমাদের মোট কলাম আঁকতে হবে এক দুই তিন চারটা। এরপরে মূলত তুমি তারিখের ঘরে দুই হাজার সতেরো সাল যেহেতু এখানে আছে, দুই হাজার সতেরো সাল ডিসেম্বর মাসের আছে, তাহলে আমরা এখানে পণ্য ক্রয় করতে পাইলে সাজাতে পারি। যেমন প্রথমে আমরা ডিসেম্বর মাসের বারো তারিখ আমরা যেহেতু পাইছি বারো তারিখ নিয়ে নিছি, এবং বারো তারিখ আছে কি নগদ তোমার যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার কাপড় দাঁড়ে ক্রয় করা হলো। আর শুধু আমরা লিখবো যে দাঁড়ে ক্রয় করা হলো, এখানে যেহেতু আছে দুই লাখ পঞ্চাশ হাজার, তোমরা সরাসরি এখানে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা লিখে নেবা। এবারে ডিসেম্বর মাসের আছে তোমার একত্রিশ তারিখে আছে যে পাঁচ পার্সেন্ট বাট্টায় চেক দ্বারা পণ্য ক্রয় এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে তাহলে দেখবা চেক দ্বারা পণ্য ক্রয়, চেক দ্বারা পণ্য ক্রয়, দেখো এখানে টাকা কিন্তু আছে এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার। এখান থেকে তোমরা পাঁচ পার্সেন্ট বাট্টাটা বাদ দেবে, এক লাখ বিশ হাজার টাকা যদি পাঁচ পার্সেন্ট বাট্টা বাদ দাও তাহলে কিন্তু ছয় হাজার টাকা হয়। তাহলে তোমার কাজ করতে হবে যে এক লাখ বিশ হাজার এর বিয়োগ দাও ছয় হাজার, তাহলে থাকবে কত এক লক্ষ চোদ্দ হাজার। এই এক লক্ষ চোদ্দ হাজার এখানে মূলত আসবে, ঠিক আছে। তাহলে চেক দ্বারা পণ্য ক্রয় পাঁচ পার্সেন্ট বাট্টা বাদে, কিন্তু এখানে অবশ্যই তোমরা ব্র্যাকেটে লিখতে পারো যে বাট্টা বাদে কথা লিখতে পারো। তাহলে এখন এটা আমরা যোগ করে দিই কত হয়, তাহলে হয় তিন লক্ষ চৌষট্টি হাজার টাকা। আর এটাই হবে কিন্তু তোমার ক্রয়ের উত্তর। এইভাবে কিন্তু তোমরা যদি ক্রয়ের পরিমাণ নির্ণয় করতে বলে সরাসরি এভাবে করে দেখাইতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের খ নম্বর প্রশ্ন বলছে কবি অ্যান্ড ছবি ট্রেডার্সের উপযুক্ত লেনদেনগুলোর ডেবিট ও ক্রেডিট নির্ণয় করো। তাহলে তার জন্য তোমরা শুরুতে লিখে নেবা যে প্রদত্ত লেনদেনগুলো ডেবিট ক্রেডিট নির্ণয়, এরপরে তারিখ, হিসাব বা পক্ষ, এরপরে ডেবিট ক্রেডিট।